বাদুর করে মানুষ বানাইছো আবার দাইকা দাইকার সাদাকা ফন পরাইয়া কবরে নিতেছো আইরে নিস্তুর কবর কবররে কত মানুষ জীবনে কত দেশে যায় আবার ফিরে আসে কবর নামের দেশে যারা গেছে গো আর ফিরে আসে না মল কবে জানি আমাদের কার নামে কবরের ডাক পাঠাইয়া কার কবে কবে জানি থেকে বাহির করলে আর ঘরে নিবে না ওই দিন আসার আগে দিন আসার আগে তোমার ঘর তোমার বন্ধুর ঘরের পক্ষ থেকে আয়োজিত মা ফিলে আমরা যারা হাত বাড়াইছি আমাদের জানা অজানা সবগুলো গুণা তুমি মাফ করে দা আল্লাহ আমরা গুনাগার গুনাগার গো আমরা গুনা করেছি করেছি আমরা তো জানি না কেমনে তোমার ডাকলে ক্ষমা দিবা শুনেছি শেষ রাত্রে গাছে ফুলের ডালে ডালে পাখিরা মধুর কণ্ঠে তোমার ডাকে রে আল্লাহ আমরা তোমার আদুরের সৃষ্টি আমরা তো তোমার ডাকতে জানি দুইটা হাত বাড়াইছি ছোট সময় বাচ্চারা মা কইয়া ডাকতে পারে না মারে দেখলে হাত পাও নাড়াইতে থাকে মা দৌড়াইয়া না কোলে নেয় আমরা ডাকতে জানি না দুইটা হাত কে কত গুণা করেছি করেছি কেমে কে পুরুষ কাউরে কিছু কয় না কেড়ে মাফিলে আমাদের জানা অজানা সবগুলো গুনা মাফ করে দা